হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা কি যোগ জানো? যদি জানো আমাদের আমার কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি জানো না তাহলে আমি শিখিয়ে দিচ্ছি। চলো এবারে শেখা যাক। একক, দশক, শতক। আমার যারা ছোট ছোট বন্ধুরা তারা এরকম করেই শিখবে, একক, দশক, শতক করে। এইবারে চলো শেখা যাক। আমি প্রথমে লিখব হচ্ছে আট, সাত, ছয়, ছয়, চার। চলো এবারে যোগ করি। সব সময় বড় থেকে ছোট গুনবো, তাতে আমাদের সুবিধে হবে। চলো এবারে বড় থেকে ছোট গোনা যাক। তাহলে এবারে ছয়ের পর সাত, আট এরকম করে গুনবো। তারপরে ছয় পর সাত, আট, নয়, দশ। তাহলে এখানে হবে হচ্ছে দশের শূন্য, হাতে থাকে এক। এইটা এরকম করবে, এইটা এবারে বড় থেকে ছোট গুনবো। তাহলে সাতের পর আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে বারো হলো। এইবারে দেখছো মাথায় এক আছে, তাহলে এইটা এই পাঁচটা আবার ছয় হয়ে যাবে। তাহলে পাঁচের পর তাহলে পাঁচের পর ছয়, তেরো হলো, তাহলে এবারে তেরো হবে। ঠিক আছে, এখানে এবার তেরো, তিন, একে এক। তাহলে চলো গুণ গোনা যাক। এবারে তাহলে আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। তাহলে চোদ্দ, তাহলে চোদ্দ, তাহলে চোদ্দোর পর এক ঘর গুনতে হবে। তাহলে চোদ্দোর পর আবার পনেরো। তাহলে এইখানে এমনি পনেরোটা বসে যাবে, কারণ এখানে কোনো সংখ্যা নেই। এখানে যদি হাজার থাকতো তাহলে এই পনেরোটা পাঁচ থাকতো, পাঁচ এখানে হতো আর এখানে এক বসে যেত। এবারে করা যাক। তাহলে এবারে পনেরোটা বসিয়ে দিই। ব্যাস, হয়ে গেল আমাদের যোগ। বন্ধুরা, এবারে তোমাদের আমি শুধু একক সংখ্যের যোগ শেখাবো। তাহলে চলো এখানে একক লিখলাম। এবারে হচ্ছে সাত আর এখানে ছয়। তাহলে চলো এগুলোকে যোগ করি।
এ তোমাদের তো আগে বুঝিয়ে দিলাম, তাহলে চলো করা যাক। সাতের পর আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তাহলে এখানে তেরো বসবো। হয়ে দেখলে কত সহজেই যোগ অঙ্ক হয়ে গেল। চলো বন্ধুরা, এবার আমি একটা একক আর দশক অঙ্কের যোগ শেখাই। একক আর এদিকে দশক। এবারে চলো এইখানে লিখলাম আমি নয় আর এখানে লিখলাম আট। তাহলে এইখানে লিখবো হচ্ছে আমি পাঁচ আর এখানে লিখবো হচ্ছে আমি চার। তাহলে চলো এইগুলোকে যোগ করা যাক। আটের পর নয়, দশ, এগারো, বারো। তাহলে চলো এখানে বারো বসাই। বারো দুই, হাতে থাকে এক। তাহলে চলো এইবারে আমি এই দুটো যোগ করি। তাহলে নয়ের পর দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। তাহলে চোদ্দটার আবার এক ঘর গুনতে হবে, তাহলে চোদ্দ পনেরো। তাহলে এখানে আবার পনেরো বসিয়ে দিতে হবে। তোমরা সবাই বুঝলে তো? যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবিচলিত থেকো। টাটা, বাই বাই, আজ যেন দেখা পাই।